Good morning friends, Angel Mithi ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। তো আমি এদিকে এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটা আমি মুছে নিচ্ছি। মুছে টুছে বাসি কাজ সেরে তারপরে আবার রান্না শুরু করতে হবে, কারণ আমার সকাল থেকে এই কাজটাই, বাসি কাজ শুরু করেই তারপরে আবার রান্না শুরু করে দিতে হয়। তো আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি যে রান্না করব। তার আগে একটু চা বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে সকালটা শুরু করলে না মাইন্ডটা পুরো ফ্রেশ লাগে। তো একটু চা বসিয়ে দিয়েছি, চাটা করে চাটা খেয়ে নেব এখন আমি। চা খাওয়া দাওয়া করে ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ভাত বসিয়েছিলাম, আমার ভাতটাও হয়ে এসেছে, আবার ডালটাও হয়ে গেছে। তো এখন তো সবজি করার জন্য সবজিও কেটে নিয়েছি, তেলের উপরে দিয়ে দিয়েছি, সবজি করে নেব। মিঠির ঘুম ভেঙে গেছে, দেখো মশারি টাঙানোই আছে। এখন 10টা বাজে, এখন ঘুম থেকে উঠলো, খাট থেকে এখন নিজে নিজেই নেমে পড়ে। মাম্মা ঘুম ভেঙেছে তোমার? আজকে কতগুলো ঘুমিয়েছো? কতগুলো? অনেক। গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং, হ্যালো। আজকে মেয়ে অনেকটাই লেট করে উঠেছে, এখন 10টার মতন বাজে, 10টাই বাজে। তো এতক্ষণে ও ঘুম থেকে উঠেছে। তো ওকে মুখ টুক ধুয়ে একটু চোখ মুখ ধুয়ে নিলাম, ফ্রেশ করিয়ে দিলাম, কারণ উঠেছে যদি না ধোয়াই তো আরও কেমনই লাগছে, দেখতেই পাচ্ছ মুখটা কেমনই লাগছে ওর দেখতে, কারণ এত বেলা করে ঘুম থেকে উঠেছে না, চোখ মুখ মনে হচ্ছে ফুলে গেছে ঘুমে। তো ওদিকে আমার সবজিটা হতে হতে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটা না গোছালে আরও কেমনই লাগে। ঘরটা যদি, বিশেষ করে খাটটা যদি অগোছালো থাকে কি না, পুরো ঘরটাই অগোছালো মনে হয়। তো আমি এখন এই যে খাটটা করে নিচ্ছি, ঝেড়ে নিলাম চাদরটা, ঝেড়ে টেড়ে আমি এখন সুন্দর করে টান টান করে চাদরটা পেতে নিচ্ছি।
তো এদিকে ঝাড়তে ঝাড়তে চাদরটা আগেই ঝেড়ে নিয়েছি, তাও একবার ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। এরকম করে ঝেড়ে নিলে কি একটু টান টান হয়। তো আমার এদিকে সব টান টান করে নিয়েছি। তো মেয়েকে ওদিকে জিলেপি খেতে দিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, তার জন্য আর আজকে ওকে দুধ বিস্কুট খাওয়ালাম না, তার জন্য ওকে জিলেপি দিয়ে ওর মনটা ভুলিয়ে দিলাম যে এখন আর দুধ বিস্কুট খেতে হবে না, তুমি জিলেপি খাও। তো ওকে জিলেপি খেতে দিয়েছি। ওকে জিলেপি খেতে দিয়ে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নাহলে তো আমাকে বিছানাটা গুছোতেও দিবে না, ও খাটের উপরে উঠে বসে থাকবে। মানে একবার যদি খাটে উঠে যায় তো আর নামতে চায় না, ও ওরকমই করে। যতক্ষণ না আমি ওকে কোনো কিছু দিয়ে ভোলাচ্ছি ততক্ষণ ও খাটেই বসে থাকবে, মানে খাটে বসে থাকবে কি খেলু করবে, নামবে না, আলসামো করবে। তো দেখো বসে বসে জিলেপি খাচ্ছে ও। তো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো মেজে নেব। আজকে বেশি বাসন বেরোয়নি, তো এ তো দুই একটা বাসন বেরিয়েছে। তো সামনেটা না অনেক জল পড়েছিল, মানে এই সামনেটা ওই কল খুললেই জল ছিটকে ছিটকে চলে আসে, তো আরোই ভিজে যায়। তো খুব বাজে লাগে দেখতে, দেখতেও খারাপ লাগে, আবার স্লিপও করবে। আর মিঠি তো বারবার খালি ওদিকেই যাবে, যতবার বারণ করি ও ততবারই এদিকে আসে। তো আমি এদিকে দেখো যে বাসনটা মেজে নিচ্ছি। ওকে, ও এখনও ঘরেই বসে আছে, যদিও আমার টের পাই কলপারে আসে তাহলে ও আবার চলে আসবে। মানে আমাকে যেটা করতে দেখবে ও সেটাই করবে। আর ও তো এখন কল খোলাও শিখে গেছে জানো, কলপারে এসে একা একাই কল খুলবে, কল খুলে জল ঘাঁটবে। যদি ডাকি এত চিৎকার করে, আমাকে ধরে আরও উল্টো মারে, এমন করে কি আর বলবো। বাচ্চাদের দুষ্টুমি, কখন ওর কোন দুষ্টুমির মুড হয় তখন সেই দুষ্টুমিটাই করতে থাকে। তো এদিকে আমার বাসনটাও মাজা হয়ে গেছে, এখন সব বাসনগুলো এখন আমি ধুয়ে নেব। আমি কড়াইটা না বাইরে এসেই মাজি, বেসিনে মাজি না, কারণ বেসিনটা তো ভালো নেই, আর কড়াইটা না ডলে না মাজলে আবার ভালো লাগে না, সব কিছু তেল টেল ওঠে না। তো আমি বাসন টাসন মেজে এদিকে আমি চলে আসলাম ছাদে। ছাদে দেখতেই পাচ্ছ আকাশটা, দেখো আকাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে কী হারে গরমটা পড়েছে, এতটা রৌদ্র যে তাকানো যাচ্ছে না। এদিকে এই যে ও আমার সঙ্গে সঙ্গে চলে গিয়েছে, আর এদিকে পায়ে গরম লাগছে জন্য দেখো খালি যাচ্ছে আর আসছে, আর আমাকে বলছে মাম্মা পায়ে গরম। রোদ্রে গিয়ে মনে হচ্ছে চোখগুলো পুরো অন্ধকার হয়ে গেল, এখন নামছি তো মনে হচ্ছে চোখ দুটো পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কি রৌদ্র বাপরে। জামা কাপড়গুলো মেলে চলে আসলাম। তো চলো এখন দুপুর হয়ে গেছে, এই যে দেখো মিঠিও নামছে একা একা। আসো মাম্মা আসো।
আসো, উঠে যাবে একা একা, কিন্তু নামতে লাগলে তখন মাম্মার প্রয়োজন হয় ওর। কি গরম লাগছে, আগে গিয়ে রেস্ট করব, এখন আর কোনো কাজ নেই। মিঠি অল্প একটু খেয়েছে ওর পাপার সঙ্গে, তো দেখি খাই নাকি, খেলে খাবে, না খেলে পরে খাওয়াবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলে। স্নান করার পরে খাটের উপরে খেলনা নিয়ে খেলা করছিল। তো দেখো পুরো খাটটাই ও পুরো খেলনাতে ভরে দিয়েছে, চারোদিকে খেলনা ছিটিয়ে টিটিয়ে রেখে দিয়েছে। তার জন্য বলছি ঘুমাবে তো খেলনা গোছাও। শুভ বিকেল বন্ধুরা, এখন তো বিকেল হয়ে গেছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে দেখো আবার কাজ শুরু হয়ে গেছে বিকেলের কাজগুলো। তো এখন প্রায় 5:30টার মতন বাজে, এখন 4টার দিকেও কড়া রোদ্রু, তার জন্য একটু 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুমিয়ে টুমিয়ে তারপরে আমি এই যে ঝাড় ঝাঁটা দিলাম বিকেলে। বিকেলে তো এমনিতেই যে ঘর বাড়ি ঝাড়া টাড়া দিতেই হয়, তো আমি ঝাড় দিয়ে নিলাম। এদিকে রান্নাঘরেও চলে এসেছি, যে ভাবছি মেয়ের জন্য একটু খাবার বানিয়ে নিই, ও উঠলেই ওকে যেন খাওয়াতে পারি, তার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে দেখছি বাসনগুলো উপর করে রেখেছি, তো তার থেকে আগে বাসনগুলো গুছিয়ে নিই, তার জন্য এখন আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে রাখলে জায়গাটাও ফাঁকা হয়ে যাবে, তো একটু ভালো মাইন্ডে সব কিছু কাজ করা যাবে। তো ওদিকে বাসন টাসন গুছিয়ে এখন আমি মেয়ের সুজিটা বানিয়ে নিচ্ছি। ওকে আমি বিকেলবেলা করে সুজিই খাওয়াই, তার জন্য ওই যে সুজি বানিয়ে নিলাম। এখন সুজিটা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দিলাম। ঠান্ডা করতে রেখে দিয়েছি, এসে দেখছি মিঠিও ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আমি এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে এনে রেখেছিলাম, ওগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর ছাদে যা গরম কি আর বলবো, বিকেলে গিয়েও এই গরমের মধ্যে সংসারের কাজ করা মানে কী যে কষ্টকর বলে বোঝানো যাবে না। তো এখন আমি এই যে কাজগুলো করে নিচ্ছি, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি। ওদিকে মেয়েও এদিকে ওদিকে <laughs> ঘুরছে, ও খেলনা খুঁজে বেড়াচ্ছে। তো আজকে অতটাও দুষ্টুমি করেনি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো এদিকে আমি এই যে বালিশের ওয়ারগুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ এগুলো এই যে নিচে যে সময় বিছানা গোছানোর জন্য রাখি, তো মেয়ে উঠে উঠে আরও তাড়াতাড়ি নোংরা করে দেয়। মানে তা কাচি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বলতে যখনই নোংরা হয় তখনই কেচে দিই, যেদিনই ইচ্ছে হয়। তো মেয়ে এদিকে নোংরা করে দিয়েছে, আর ওই একটুতেই নোংরা হয়ে যায়। আর কালারটা এমন না, নোংরা হলে বোঝাই যায়। আর মেয়ের বালিশের ওয়ারটা তো আরও বোঝা যায়। আর ওর মাথাতে তেল দেওয়া হয়, তো তেলগুলো আরও বেশি তেলে তেলেই আরও বেশি নোংরা হয় ওর বালিশের ওয়ারটা। তো এদিকে আমি বালিশের ওয়ার দুটো লাগিয়ে নিলাম, আর ওগুলো তো পরিষ্কারই আছে, ওগুলো অত নোংরা হয় না, কারণ ওগুলো আমরা মাথায় দিই তো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো চা করে নিয়েছি, চা বিস্কুট খাবো। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো, লাইক করলে মোটিভেট হয়, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। তো যারা যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.